প্রথমবারের মতো আয়োজিত জাতীয় cricket league N C L T twenty দিয়ে আবারও ক্রিকেটের মাঠে ফিরেছেন তামিম ইকবাল খান। জাতীয় দলের বাইরে থাকা সাবেক টাইগার অধিনায়ক উদ্বোধনী দিনে চট্টগ্রামের হয়ে নেমে সুবিধা করতে পারেননি। উল্টো তার ফিটনেস নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন অনেকেই। তবে দ্বিতীয় দিনে জবাবটা ব্যাট হাতেই দিলেন এই ওপেনার। ঝোড়ো অর্ধশতক হাঁকিয়ে বিপিএলের আগে বার্তা দিয়ে রাখলেন তামিম ইকবাল। এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় দিনে আজ ফের মাঠে নামে দলগুলো। এদিন সিলেট বিভাগের প্রতিপক্ষ তামিমের চট্টগ্রাম। টস হেরে আগে ব্যাট করতে নামা চট্টগ্রামকে চ্যালেঞ্জিং সংগ্রহ এনে দিয়েছেন ওপেনার তামিম ইকবাল। তার অর্ধশতকে ভর করে পনেরো ওভারে নেমে আসা ম্যাচে নয় উইকেটে একশো পঁয়তাল্লিশ রান সংগ্রহ করে চট্টগ্রাম। তামিম তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের বিস্ফোরক এক ইনিংস খেলেন। এদিন অর্ধশতক পূরণ করতে মাত্র সাতাশ বল খেলেন এই বাঁহাতি। প্রায় দুশো স্ট্রাইক রেটের এই ইনিংসটিতে আটটি চার ও তিনটি ছক্কার মার ছিল। একশো ছেচল্লিশ রান তাড়া করতে নেমে চোদ্দ ওভার দুই বল খেলে একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায় সিলেট। ফলে চট্টগ্রাম পায় বারো রানের জয়। দীর্ঘদিন পর মাঠে ফেরা তামিম ইকবাল দারুণ ব্যাটিংয়ের জন্য নির্বাচিত হন man of the match. Tajul Islam, N Sports.